প্রিয় দর্শক, যদি আপনার সন্তান সরকারি স্কুলে পড়ে বা আপনি একজন সরকারি স্কুলের শিক্ষক হন, তাহলে আজকের এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি কলকাতা হাইকোর্ট সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধ করার বিষয়ে এক ঐতিহাসিক ও কড়া পদক্ষেপ নিয়েছে। এই রায়ের ফলে শিক্ষকদের মধ্যে যেমন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তেমনি অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যেও চলছে মিশ্র প্রতিক্রিয়া। কি বলছে আদালত? কেন এই নিষেধাজ্ঞা? এর ফলে কাদের কি লাভ বা ক্ষতি হতে পারে? চলুন আজকের ভিডিওতে সেই সব প্রশ্নের উত্তর খুঁজি। নমস্কার বন্ধুরা, স্বাগতম the scheme news বাংলার আজকের ভিডিওতে। শুরু করার আগে এই বোতামটি একবার টাচ করে দিন।
मैंने टच किया।
প্রথমেই আসি মামলার পেছনের কাহিনীতে। সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশনি করা আইনত নিষিদ্ধ, কিন্তু দীর্ঘদিন ধরেই অনেক শিক্ষক নিয়ম ভেঙে কোচিং সেন্টার খুলে বা বাড়িতে টাকার বিনিময়ে পড়াচ্ছেন। এর ফলে স্কুলের পঠন পাঠনের মান নিয়ে বড় প্রশ্ন উঠছিল। অভিযোগ সামনে এসেছে, যারা টিউশন করেন তারা স্কুলেও টিউশনের ছাত্রদের প্রতি আলাদা সুবিধা দেন, আর এই কারণেই আদালতে মামলা দায়ের করা হয়েছিল। সাম্প্রতিক শুনানিতে হাইকোর্ট খুবই কড়া মনোভাব দেখিয়েছে। আদালত বলেছে, যেসব শিক্ষক প্রাইভেট টিউশন করছেন তারা সরাসরি আইন ভঙ্গ করছেন। আদালত মামলাকারী পক্ষকে বলেছে নিয়ম ভাঙা শিক্ষকদের একটি তালিকা জমা দিতে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে যে বাঁকুড়ার বেশ কয়েকজন শিক্ষককে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। হাইকোর্ট এটাও জানতে চেয়েছে কোন দপ্তর এই নিয়ম মানাতে বেশি কার্যকর ভূমিকা নিতে পারে। যদিও এখন রাজ্যে 32 জন জেলা পরিদর্শক বা ডিআই আছেন, তারপরেও নিয়ম কার্যকর হচ্ছে না। এই নিয়ে আদালত উদ্বেগ প্রকাশ করেছে। এই রায়ের পর ছাত্রছাত্রী আর অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক অভিভাবক বলছেন, স্কুলে মানসম্মত পড়াশোনা না হওয়াতেই তারা বাচ্চাদের প্রাইভেট টিউশনিতে পাঠাতে বাধ্য হন। তাদের মতে আগে স্কুলের শিক্ষা ব্যবস্থা ঠিক করতে হবে। অন্যদিকে অনেক শিক্ষাবিদ এবং অভিভাবক এই রায়কে স্বাগত জানিয়েছেন। তাদের মতে এর ফলে শিক্ষকরা স্কুলে আরও বেশি মনোযোগ দেবেন আর ছাত্রছাত্রীরা স্কুলের উপর নির্ভরশীল হবে। এটি রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এখন দেখার বিষয়, রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর এই বিষয়ে কী পদক্ষেপ নেয়। হাইকোর্টের এই কড়া মনোভাবের পর আশা করা যায় যে প্রাইভেট টিউশনির বিরুদ্ধে একটি স্থায়ী এবং কার্যকর সমাধানসূত্র বেরিয়ে আসবে। এটি রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তো বন্ধুরা, এটা ছিল কলকাতা হাইকোর্টের প্রাইভেট টিউশন সংক্রান্ত একটি বড় আপডেট। আশা করি এই খবরটি আপনাদের অনেকের কাজে আসবে। এই খবরটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার পরিচিত শিক্ষক বা অভিভাবকদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। আর এমন সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে the scheme news Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টাচ করে দিন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।